আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ক্লাসটি যেহেতু মহা ইম্পর্ট্যান্ট এবং হচ্ছে আমাদের কমিটমেন্ট যেহেতু তোমাদের সাথে ক্লাসে ছিল, মহাব্যস্ততার ফাঁকেও আমাকে ক্লাসে আসতে হলো এবং আমরা ক্লাসে এসে আমিও আনন্দ বোধ করছি তোমাদের সাথে আসে। খাতা মাথা কলম নিয়ে রেডি থাকো এবং হচ্ছে আমরা সময় কম নিব, বাট হচ্ছে ক্রিম ক্রিম জিনিসগুলো পড়াবো। আমার আমার ক্লাস তো দেখছো ইতিমধ্যে, ক্লাসে তোমরা এনজয় করে দেখেছো যে আমরা আমি যা পড়িয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন দেখে তো প্রমাণ পেয়েছো যে আমি যেটুকু যতটুকু পড়িয়েছি ওর মধ্যে থেকে তুমি প্রত্যেকটা কোশ্চেনের আনসার তোমার কোনো সমস্যা হয় নাই। সেইভাবে সামনের পরীক্ষাগুলোতে আমি যতটুকু পড়াচ্ছি এর বাইরে কোশ্চেন হওয়ার কোনো পসিবিলিটি নাই। সো দ্রুত একটু শেয়ার মেনশন দিয়ে বন্ধুদেরকে ডেকে নিয়ে আসো। দেখো আমি যেগুলো পড়াবো সেগুলো হচ্ছে তোমার খাতাতে সুন্দর করে লিখে রাখবা, তোমার খাতা মাথা এবং হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এর সাথে বিগত বছরের প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন তুমি পড়লেই that means enough. Thank you so much. আমরা আচ্ছা ক্লাস করব এবং ক্লাসে হচ্ছে সবাই মনোযোগ দিব। সো মনোযোগের হচ্ছে আজকে আমরা গত ক্লাসে অ্যালকেন পড়িয়েছিলাম, আজকে হচ্ছে অ্যালকিন পড়াবো। That means হচ্ছে অ্যালকিন পড়াবো। অ্যালকিনের সাথে হচ্ছে তোমরা জানো অ্যালকিনের সাথে সম্পর্কযুক্ত পদার্থগুলো আমি সবসময় একসাথে পড়াই। ফলে যেমন হচ্ছে alcohol, phenol, ether, alcohol phenol একসাথে পড়াই, তার মানে হচ্ছে অ্যালকিন আর ইথার একসাথে পড়াই, এভাবে আমি হচ্ছে পাশাপাশি পড়াই। ওকে, আচ্ছা তোমরা যারা ক্লাসে জয়েন করেছো একটু দ্রুত বন্ধুদেরকে ডেকে নিয়ে আসো এবং হচ্ছে মনের কথাগুলো মাঝে মাঝে বলতে হবে, মনের অনুভূতি প্রকাশ করতে হবে। That means হচ্ছে ভাইয়ার চেহারা দেখে তো ভর্তি পরীক্ষায় কোনো কিছু আসবে না, ভাইয়ার কাছে ক্লাস করি, কেমিস্ট্রি প্লাসের রাইটার, Aspect সিরিজের মালিক ইত্যাদি ইত্যাদি বলে তুমি হচ্ছে তোমার ব্যক্তিগত কোনো লাভ আছে বলো? লাভটা হচ্ছে সেটাই, সেটা হচ্ছে যে তুমি ক্লাসে কি পেলা, আজকের ক্লাসে তুমি কি পেলা, that's the important, ঠিক আছে? সো হচ্ছে ক্লাসে ক্যাচাল করবো না। গতকালকে এত সুন্দর সুন্দর ম্যাথ করালাম, তারপরে তোমরা ক্যাচাল করছো, ক্যাচালের কারণে আজকে আমি এখনো পিডিএফ দেই নাই, পিডিএফটা হচ্ছে আমি লেট করে দিব, ঠিক আছে? তোমরা ক্লাসে যত বেশি রেসপন্স করবা, আমি সবসময় বলেছি তত বেশি ভালো কিছু পাবা, ঠিক আছে? তো বন্ধুদেরকে মেনশন করে করেছো। আমরা শুরু করব, that means হচ্ছে আমরা শুরু করব হচ্ছে প্রথমেই বলেছি যে Organic Chemistry পাঁচ নাম্বার, আমাদের ক্লাস টোটাল নেওয়ার কথা ছিল তিনটা, আমরা সেটা পাঁচ পর্যন্ত গিয়েছি, আরও একটা ক্লাস নিব, that means হচ্ছে ছয় পর্যন্ত, ছয় পর্যন্ত ক্লাস নিব। সো আমরা ক্লাস সংখ্যা কিন্তু বাড়িয়ে দিয়েছি, এর মানে হচ্ছে তোমাদের বুঝতেই পারতেছো যে তোমাদের প্রতি আমাদের হচ্ছে ডেডিকেশন। আমরা তো ক্লাস শেষ করে দিতে পারতাম ফি সাবিলিল্লাহ, বাট তোমরা কিছু শিখতে পারতে না, কিন্তু তোমরা বুঝতেও পারতে না যে ক্লাস শেষ হয়ে গেছে। তুমি ভাবতে যে আমার তো মেধা দুর্বল, আমার এই অবস্থায় আমার দ্বারা কিছু হবে না, ঠিক আছে? ব্যাপারটা কিন্তু তা না। ওকে, thank you. হচ্ছে আমরা শুরু করি, সেটা হচ্ছে অর্গানিক। আজকে আমরা পড়াবো হচ্ছে অ্যালকিন। দেখো অ্যালকিনকে অ্যালকিনকে বলা হয় হচ্ছে অলেফিনস। অলেফিনস মানে হচ্ছে তেল উৎপাদনকারী, ঠিক আছে? অলেফিনস মানে কি বলো? তেল উৎপাদনকারী। তো অ্যালকিনকে আমরা হচ্ছে চিনি কিভাবে? অ্যালকিনকে চিনি হচ্ছে C N H two N, যেখানে এন এর মান হচ্ছে কত থেকে বলো? এন এর মান হচ্ছে ওয়ান থেকে, ওয়ান টু থ্রি থেকে, ঠিক আছে? এন এর মান ওয়ান টু থ্রি। সো আমরা অ্যালকিনকে আমরা চিনি হচ্ছে এইভাবে, that means হচ্ছে অ্যালকিনকে বলেছি অলেফিনস। অলেফিনস মানে হচ্ছে তেল উৎপাদনকারী, ঠিক আছে? তেল উৎপাদনকারী। এই অ্যালকিন আসলে that means হচ্ছে সাধারণত দ্বিবন্ধনযুক্ত কার্বন কার্বন বন্ড, তোমরা জানো যে হচ্ছে অ্যালকিন। এই অ্যালকিনের যে রাসায়নিক বিক্রিয়াগুলো আছে সেগুলো আমরা হচ্ছে এভাবে মনে রাখতে পারবো যে অ্যালকিনে কি কি রাসায়নিক বিক্রিয়া আছে। সেটা হচ্ছে পলির জুতা জারিনের কাছে। আজকের ক্লাসটা না বুঝলে তোমার কিন্তু মহা সর্বনাশ হয়ে যাবে, ঠিক আছে? জারিনের কাছে মহা সর্বনাশ হওয়ার মূল কারণ হচ্ছে আজকের ক্লাসে সবচেয়ে কঠিন টপিক যেটা আসবে সেটা তুমি আসলে বা কোনো বই দেখেই সহজে বুঝতে পারবে না। ইভেন কেমিস্ট্রি প্লাসে সুন্দর করে ভেঙে দেওয়া আছে, তারপরেও তুমি এটা শেষ করতে পারবে না, ঠিক আছে? সো দেখো, পলির মানে হচ্ছে পলিমারকরণ বিক্রিয়া। মনে রাখবা যে কোনো একটা দ্বিবন্ধনযুক্ত যত যৌগ আছে সেটাই হচ্ছে পলিমারকরণ বিক্রিয়া দিবে, পলিমারকরণ বিক্রিয়া, ঠিক আছে? জুতা মানে হচ্ছে জুতো বিক্রিয়া, জুতা মানে কি বলো? জুতো বিক্রিয়া। জারিন মানে হচ্ছে কি বলো? জারণ বিক্রিয়া, জারিন মানে জারণ বিক্রিয়া। কাতে হচ্ছে কার্বনের হচ্ছে দহন বিক্রিয়া, কার্বনের দহন, ঠিক আছে? কার্বনের দহন বিক্রিয়া। জৈব যৌগ মানেই হচ্ছে তাকে অক্সিজেন দ্বারা পোড়ালে কার্বন ডাইঅক্সাইড পানি হবে। দহন বিক্রিয়া জৈব যৌগ হচ্ছে একটি অন্যতম বৈশিষ্ট্য, ঠিক আছে? দহন বিক্রিয়া হবেই। সো আমরা বলছিলাম তাহলে জৈব যৌগগুলো কি কি ধরনের বিক্রিয়া দিচ্ছে দেখো, এক নাম্বার বলছিলাম যে হচ্ছে পলি হচ্ছে পলিমারকরণ বিক্রিয়া দিচ্ছে, ঠিক আছে? পলিমারকরণ বিক্রিয়া দিচ্ছে, পলিমারকরণ বিক্রিয়া, ওকে। আচ্ছা, দুই নাম্বার হলো জুতা মানে জুতো বিক্রিয়া দিচ্ছে, যে জুতো বিক্রিয়া দিচ্ছে, ঠিক আছে? তারপরে হচ্ছে জারিন, জারিন মানে হচ্ছে কি বলো? জারণ বিক্রিয়া দিচ্ছে। কাছে মানে হচ্ছে কার্বনের দহন বিক্রিয়া দিচ্ছে। তার মানে হলো জৈব যৌগ সমূহের ক্ষেত্রে অ্যালকিন সমূহ কি কি বিক্রিয়া দেয় আমরা এখন বুঝতে পারলাম, ঠিক আছে? সবাইকে একটু মেনশন দাও, মেনশন দাও, কারণ এটা মারাত্মক একটা হচ্ছে ইম্পর্টেন্ট মানে চ্যাপ্টার আজকে পড়াবো। That means হচ্ছে আর একটা ক্লাস হলেই তোমাদের জৈব যৌগ শেষ হয়ে যাবে। সো তোমাদের হচ্ছে কাঙ্ক্ষিত সবকিছু হয়ে গেল। That means হচ্ছে চিটাগং যারা পরীক্ষা দিতে যাওয়া সেটা হচ্ছে তারা অবশ্যই হচ্ছে তোমার Aspect সিরিজের চূড়ান্ত সাজেশনগুলো একটু দেখে যাওয়া। Aspect physics, aspect chemistry, aspect math, aspect biology, চারটা হাইলাইটস পরীক্ষার আগে অবশ্যই দেখে যাওয়া, কারণ পরীক্ষার আগে রাতটা খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার আগে রাত্রে আমার জীবনে সবকিছু মনে থাকতো, আগে রাত্রে রিভিশন দিতে না পারলে পরীক্ষার হলে যায় দেখতাম যে কোশ্চেনটা পরিচিত, আনসারটা অপরিচিত, মানে তখন দেখতাম যে চেনা চেনা লাগে তবুও চেনা, ব্যাপারটা হচ্ছে এরকম। সো আমরা একটু দেখি সেটা হচ্ছে যে কি কি ধরনের তারা বিক্রিয়া দেয়, ঠিক আছে? কি কি ধরনের তারা বিক্রিয়া দেয়। আচ্ছা, কারেন্ট হচ্ছে আমাদের জীবনের হচ্ছে কাঙ্ক্ষিত বস্তুর মতো। মাঝে মাঝে মনে হয় যে হচ্ছে সে আমার জীবনে ধরা দিবে, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে না, তার তাকে আমি আর কোনোদিন পাবো না, ঠিক আছে? কারেন্ট হচ্ছে সেটাই। সো এখন এটা হচ্ছে কি, ইনশাল্লাহ খুব দ্রুতই কারেন্টের সমস্যার সমাধান হবে, সরকার চেষ্টা করছে। সো তোমরা দেখো, সমস্যার কথা বলে কখনো জীবনে সাফল্য আসবে না, কারণ সমস্যা সবার জন্যই সমান, ঠিক আছে? তো thank you so much. তো আমরা এখানে একটু ঘুরে আসি, সেটা হচ্ছে আমরা তো অ্যালকিন পড়লাম, এবার আসা হচ্ছে এর মধ্যে একটু ইথার পড়ে আসি, ঠিক আছে? ইথার পড়ে আসবো। ইথারটা কি, ইথারটা পড়ে আসি একটু দেখো। তোমরা হচ্ছে ইথার মানে হলো, ইথার মানে হচ্ছে নিষ্ক্রিয়। ইথার মানে কি বলো? নিষ্ক্রিয়। ইথার সম্বন্ধে তিনটা কথা মনে রাখবা। ইথার হচ্ছে, ইথার হলো, ইথার সম্বন্ধে তিনটা কথা মনে রাখবা। ইথারের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সবচেয়ে কম, ঠিক আছে? গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কি সবচেয়ে কম। ইথার রাসায়নিকভাবে হচ্ছে নিষ্ক্রিয়, ইথার কিন্তু সবচেয়ে নিষ্ক্রিয়, ঠিক আছে? ইথারের, ইথার সমযোজী যৌগের কি বলো? উত্তম দ্রাবক। ইথার সমযোজী যৌগের উত্তম দ্রাবক, ঠিক আছে? ইথার সমযোজী যৌগের উত্তম দ্রাবক। তার মানে হচ্ছে আমরা বলছিলাম যে ইথারে হচ্ছে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সবচেয়ে কম, ইথার হচ্ছে রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, ইথার সমযোজী যৌগের উত্তম দ্রাবক, ঠিক আছে? ইথার সমযোজী, এই তিনটি কথা তুমি আজীবনের জন্য মনে রাখবা, কারণ তিনটি কথার একটি কথা প্রায় ভর্তি পরীক্ষায় আসে, ঠিক আছে? ইথার সম্বন্ধে তিনটি একটি হচ্ছে মানে মনে রাখার কথা। হুম, ওকে, আচ্ছা হ্যাঁ, তোমরা এবার লক্ষ্য করে দেখো যে ইথার আর রাসায়নিক সংকেত হচ্ছে আমরা বইতে দেখি এটা হচ্ছে ইথার, তাই না? তাহলে এই যে রাসায়নিক সংকেত হচ্ছে ইথার, তাহলে ইথারের দুটি হাত আছে, তার মানে আমরা যদি দুটি হাতে হাইড্রোজেন দেই তার মানে হচ্ছে কি এটি কি ইথার হবে? না। যদি আমি একটা আর আর একটা ওএইচ দেই তার মানে হচ্ছে এটা হবে অ্যালকোহল, এটাও কি ইথার হবে? না। তার মানে ইথার হতে গেলে এই হাত দুটোতে আচ্ছা অ্যালকাইল অথবা অ্যারাইল মূলক থাকতে হবে, ঠিক আছে? কি বলছিলাম? অ্যালকাইল অথবা অ্যারাইল মূলক থাকতে হবে যে কোনো একটা, ঠিক আছে? সো এখন আমরা এই যে অ্যালকাইল অথবা অ্যারাইল মূলক থাকতে হবে, এর ভিত্তিতে ইথারকে আসলে দুটি ভাগে ভাগ করা যায়। দেখো একটু লক্ষ্য করে দেখো, এটা হচ্ছে কি বলো সরল ইথার, আর এটা কি বলো মিশ্র ইথার, ঠিক আছে? সরল ইথার আর কি বলো মিশ্র ইথার। সরল ইথার মানে কি হচ্ছে, দেখবা যে অক্সিজেনের উভয় পাশে একই রকম থাকবে, সরল কিরকম? যেমন হচ্ছে আর, এখানে হচ্ছে আর আছে, এখানে হচ্ছে এ আর আছে অ্যারাইল মূলক, এখানেও কি আছে বলো? এ আর অ্যারাইল মূলক আছে। উভয় পাশে যদি সেম থাকে তাকে আমরা বলবো সরল ইথার, যদি উভয় পাশে ডিফারেন্ট থাকে তাহলে আমরা বলবো মিশ্র ইথার। তাহলে মিশ্র ইথার কি হবে? যেমন ধরো এই পাশে দিলাম আমি অ্যারাইল মূলক, এই পাশে দিলাম হচ্ছে অ্যালকাইল মূলক, তার মানে এটা কি হলো বলো? মিশ্র ইথার হলো। তার মানে সরল ইথার, মিশ্র ইথার। ইথার হচ্ছে আহ মানে এখানে আসে। তো ইথার তৈরির যে প্রণালী তার নাম হচ্ছে উইলিয়ামসন প্রণালী। উইলিয়ামসন প্রণালীতে অবিরত ইথার তৈরি করা হয়, উইলিয়ামসন প্রণালী। কিন্তু আমি তোমাদেরকে ইথার তৈরির বিক্রিয়া এখানে শিখাবো না, আমি শিখাবো হচ্ছে কোথায় বলো? অ্যালকোহলের কি অ্যালকিনের সাথে, কারণ অ্যালকিনের সাথে তার একটি শত্রুতা আছে, আজীবনের সাথে তারা একে অপরের বিপরীত মেরুতে চলছে। ওকে, বাকিদের কথা বাকিদের কথা হচ্ছে আমরা ওখানে বলবো, ঠিক আছে? সো বলো বলো বলো, এই পর্যন্ত কি বুঝতে পারছো কিনা? এ পর্যন্ত বুঝতে পারলে আমাকে একটা প্রশ্ন উত্তর দ্রুত দাও, ঠিক আছে? কুইক একটা কোশ্চেন উত্তর দাও। সেটা হচ্ছে আমি দিলাম সিএস থ্রি, এখানে C O, C S two, C S three. বলো এটা কি সরল ইথার না মিশ্র ইথার? দ্রুত লেখো, এটা কি সরল ইথার না মিশ্র ইথার? তাড়াতাড়ি লেখো, কুইক। সরল না মিশ্র? ওকে লেখো, সরল না মিশ্র? দ্রুত দ্রুত কমেন্ট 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 প্লিজ। সরল ইথার না মিশ্র ইথার আমাকে দ্রুত কমেন্টে জানাও। সরল ইথার না মিশ্র ইথার আমাকে দ্রুত জানাও, দ্রুত, কুইক। ওকে দেখো এখানে হচ্ছে কার্বন মিথাইল মূলক, এখানে হচ্ছে ইথাইল মূলক, উভয় পাশে কিন্তু সমান না, কাজে এটা হচ্ছে কি বলো? মিশ্র ইথার। এটা কি বলো? মিশ্র ইথার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মিশ্র ether. Thank you so much. Okay আচ্ছা, আমি তোমাদেরকে আবার বলেছিলাম যে এই বিক্রিয়াটি হচ্ছে অ্যালকিন হবে না ইথার হবে, সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেটাই ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশি আসবে, অ্যালকিন হবে নাকি ইথার হবে, ঠিক আছে? সো আমরা একটা খাতার মাঝখানে নতুন পেজ নিব, সবাই একটা নতুন পেজ বের করো। নতুন পেজ বের করে হচ্ছে মাঝখানে লেখা হচ্ছে অ্যালকোহল প্লাস হচ্ছে সালফিউরিক অ্যাসিড, এটা মাঝখানে লেখো, ঠিক আছে? অ্যালকোহল প্লাস সালফিউরিক অ্যাসিড, এই অ্যালকোহল প্লাস সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে, সেখান থেকে অ্যালকিনও হতে পারে ইথারও হতে পারে, ঠিক আছে? কিভাবে সেটা আমরা দেখব। তুমি দেখো যদি তুমি এই জায়গাটাতে অতিরিক্ত অ্যালকোহল, অতিরিক্ত সালফিউরিক অ্যাসিড দাও, ঠিক আছে, অতিরিক্ত সালফিউরিক অ্যাসিড, অতিরিক্ত সালফিউরিক অ্যাসিড যদি দাও তাহলে সেটা হবে অ্যালকিন। সেটা কি হবে? অ্যালকিন হবে। যদি এখানে তুমি তাপমাত্রা তোমার হচ্ছে একশো ষাট থেকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস দাও, সেটা হচ্ছে কি বলো? অ্যালকিন হবে। তুমি যদি এখানে তোমার হচ্ছে তা অ্যালুমিনিয়াম অক্সাইডের উপস্থিতিতে তাপমাত্রা হচ্ছে তিনশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস দাও, তিনশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে সেটা হচ্ছে অ্যালকিন হবে। তার মানে আমরা এখানে দেখব যে এটা কি হবে বলো? অ্যালকিন হবে। ঠিক আছে, উৎপাদটার নাম কি? অ্যালকিন। উৎপাদটার নাম কি? অ্যালকিন। কেন? আমি অতিরিক্ত সালফিউরিক অ্যাসিড দিয়েছি, তাপমাত্রা একশো ষাট থেকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস দিয়েছি এবং সেখানে অ্যালুমিনিয়াম অক্সাইডের উপস্থিতিতে কি দিয়েছি? তিনশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপ দিয়েছি, তার মানে হচ্ছে অ্যালকিন হবে। ওকে, এবার আমি যদি তোমার এখানে তার হচ্ছে বিপরীত চিন্তা করি, ঠিক আছে, জাস্ট বিপরীত, ঠিক আছে, জাস্ট কি বলো বিপরীত চিন্তা করি, that means হচ্ছে এটার অল্টারনেটিভ ওয়েটা, বিপরীতটা কি? সেটা হচ্ছে যদি আমরা এখানে তাপমাত্রা অতিরিক্ত সালফিউরিক অ্যাসিডের জায়গায় আমি অতিরিক্ত অ্যালকোহল দিব। এখন নর্মালি চিন্তা করো, একজন মানুষ ধরো হচ্ছে অ্যালকোহল মানে মদ, অ্যালকোহল মানে কি মদ, মদ খাইছে, সো মদ খাইছে সে অতিরিক্ত পরিমাণ, তার মানে সে কি হয়ে যাবে? নিষ্ক্রিয় হয়ে পড়ে যাবে। That means হচ্ছে সে অচেতন হয়ে থাকবে, আর অচেতন মানে ইথার, তাই না? আচ্ছা, তাপমাত্রা যদি মিডল তাপমাত্রা দেওয়া যায় একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং তোমার হচ্ছে অতিরিক্ত অ্যালকোহল না দিয়ে এক অণু দিয়ে দুই অণু অ্যালকোহল দেওয়া হলো, তার মানে তিনটার ক্ষেত্রেই হচ্ছে ইথার হবে। কি হবে বলো? ইথার হবে, ইথার। ঠিক আছে, তোমরা এখন বলতে পারো যে ভাইয়া আহ মনে থাকবে কিভাবে, তাই না? এটাই তো তোমাদের কোশ্চেন হতে পারে, মনে থাকবে কিভাবে। ঠিক আছে, আমি আবার ব্যাখ্যা করছি, মনে রাখতে হবে অবশ্যই। That means হচ্ছে আমরা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে আমি যদি অ্যালকোহলের সাথে অ্যালকোহলের সাথে যদি আমি সাল মানে সালফিউরিক অ্যাসিড দেই, তার মানে হচ্ছে অতিরিক্ত সালফিউরিক অ্যাসিড দিলে অ্যালকিন হবে, তাপমাত্রা একশো ষাট থেকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস দিলে অ্যালকিন হবে, এবং অ্যালুমিনিয়াম অক্সাইডের সাথে যদি তিনশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেই তাহলে সেটা কি হবে বলো? অ্যালকিন হবে। ঠিক আছে, এবং তুমি যদি তুমি যদি হচ্ছে তুমি যদি এই জায়গাটাতে উল্টা দাও, that means অতিরিক্ত কি বলো অ্যালকোহল দিলা, that means তাপমাত্রা একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস দিলা এবং দুই অণু অ্যালকোহল দিলা, মানে এক অণু সালফিউরিক অ্যাসিড দুই অণু, অর্থাৎ বেশি পরিমাণে অ্যালকোহল দিলেই that means সেটা কি হবে বলো? ইথার হবে। সেটা কি হবে? ইথার হবে। ঠিক আছে, এই পর্যন্ত বুঝতে পারছো কিনা, এটা বুঝতে পারছো কিনা একটু কমেন্ট করো please, comment comment yes or not, yes or not. ঠিক আছে, comment please, yes or not, comment please, yes or not.
তাহলে অ্যালকিন আর ইথারের রাসায়নিক বিক্রিয়াগুলো আমাদের শেষ হয়ে গেল। অ্যালকিন ইথার হচ্ছে আমরা শেষ করে ফেলেছি। That means হচ্ছে এবার আমি তোমাদেরকে হচ্ছে তোমাদেরকে যেটা করব সেটা হলো যে কোথায় ছিলাম যদি বুঝতে পারো, হয় আলহামদুলিল্লাহ বুঝতে পারছো। এবার হচ্ছে আমি তোমাদের ইম্পর্টেন্ট কিছু বিক্রিয়া পড়াবো, যেটা হচ্ছে প্রথমে আসি হচ্ছে ওকে বলছি তো এই অধ্যায়টা মারাত্মক ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রথমে আসি হচ্ছে মার্কনিকভ, মার্কনিকভ অবলিক খারাস, খারাসের নীতি। মার্কনিকভটা আমরা পড়াবো। মার্কনিকভ হচ্ছে এ জগতে হাই সেই বেশি চাই যার আছে হাইড্রোজেন ভুড়ি ভুড়ি, রাজার হস্ত ধরে রানীর নাইট্রোজেন চুরি। আশা করি কিছু বুঝতে পারো নি কবিতাটা। এই কবিতার শানে নজুল বললেই তুমি বুঝতে পারবা, মানে হচ্ছে এ জগতে হাই সেই বেশি চাই যার আছে হাইড্রোজেন ভুড়ি ভুড়ি, ঠিক আছে। এখন অসম্পৃক্ত যৌগ, ঠিক আছে, ধরো হচ্ছে C H double one C H two. অসম্পৃক্ত কি? দ্বিবন্ধনযুক্ত কার্বনের সাথে দেখবা অসম্পৃক্ত দ্রব, অসম্পৃক্ত অসম যৌগ, ঠিক আছে। তাহলে এখন এই যে দেখো এখানে হাইড্রোজেন আছে কয়টা, হাইড্রোজেন আছে এখানে কয়টা বলো, হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে হলো একটা, এখানে হাইড্রোজেন আছে কয়টা বলো, দুইটা। তার মানে হচ্ছে এখানে অসম্পৃক্ত অসম যৌগ, ঠিক আছে। এর সাথে যদি আমরা হাইড্রোজেন ব্রোমাইড দেই, ঠিক আছে, হাইড্রোজেন ব্রোমাইড দেই, that means হচ্ছে মার্কনিকভের নীতি অনুযায়ী বলছে যে আসলে তেল মাথায় তেল দিতে হবে, ঠিক আছে। তেল মাথায় তেল দিলে কি হবে, এ জগতে তুমি উপরে উঠতে গেলে তোমাকে তেল মাথায় তেল দিতে হবে, ঠিক আছে। অপ্রতিসম যৌগটা কি জিনিস তোমাদেরকে আমি বুঝিয়েছি, সেটা হচ্ছে যে অসম অপ্রতিসম মানে অসম যৌগ। ব্যাপারটা হচ্ছে যে দ্বিবন্ধনযুক্ত কার্বনের সাথে এখানে হাইড্রোজেন আছে, এখানে হাইড্রোজেন আছে দুইটা, তার মানে হচ্ছে সমান না। এখানে আছে হাইড্রোজেন আছে, এখানে আছে ব্রোমিন আছে, সমান না। এটা কিন্তু প্রতিসম, যেমন ব্রোমিন ব্রোমিন, তারপরে হাইড্রোজেন হাইড্রোজেন, এরা হচ্ছে কি উভয় পাশে সমান প্রতিসম। বাট যখন দেখবা এখানে হাইড্রোজেন আর এখানে ব্রোমিন, তার মানে হচ্ছে এটা কি অপ্রতিসম। তাহলে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম যৌগ যদি যোগ হয় তাহলে এই ঘটনাটা দুইভাবে ঘটতে পারে। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে যদি মার্কনিকভের কথা হয়, সে বলেছে যে এ জগতে হাই সেই বেশি চাই যার হাইড্রোজেন ভুরি ভুরি। সে বলতেছে পৃথিবীতে বড় হতে গেলে আসলে তেল মাথায় তেল দিতে হবে, এছাড়া কিছু করার নাই। তাহলে তেল মাথায় যদি আমরা তেল দিতে যাই, তার মানে দেখো এখানে হাইড্রোজেন বেশি আছে, তার মানে হচ্ছে এখানে হাইড্রোজেন যুক্ত হবে। ঘটনাটা কি, ওই যে তোমাদের আমি বলাইছিলাম দ্বিবন্ধন থাকলেই ওই পাশে গেলেই বন্ধনটা ভেঙে যাবে। তাহলে এখানে হাইড্রোজেন বেশি আছে, এখানে হাইড্রোজেন যুক্ত হবে, এখানে হাইড্রোজেন কম আছে, এখানে ব্রোমিন যুক্ত হবে। বুঝতে পারছো?
মানে হচ্ছে ধনাত্মক অংশ যুক্ত হবে কি যেখানে হাইড্রোজেন বেশি আছে, আর ঋণাত্মক অংশ যুক্ত হবে যেখানে হাইড্রোজেন কম আছে। কিন্তু খারাস বলতেছে যে কোন একটা বিষয় মনে রাখবা, সত্য বা সৎ মানুষের পথে থাকলে তুমি কিছুটা প্রভাবিত হবা, ঠিক আছে। এই যে হাইড্রোজেন পারঅক্সাইড একটা ভালো জিনিস, সে হচ্ছে সে এসে বলতেছে যে মানে হচ্ছে তেল মাথায় তেল দেওয়া যাবে না, যার মাথায় তেল নাই সেখানে তেল দেওয়া উচিত, যেখানে তেল আছে সেখানে আমি কেন তেল দিব। তার মানে হচ্ছে দেখো এখানে হাইড্রোজেন কম আছে এখানে হাইড্রোজেন দাও, এখানে হাইড্রোজেন কম আছে এখানে ব্রোমিন দাও। এটা বলছে যে বিজ্ঞানী খারাস। তার মানে দেখো পৃথিবীতে যেমন ভালো লোক আছে তেমনই কি বলো খারাপ লোক আছে। হ্যাঁ, এতে that means হচ্ছে হুম আজকে ক্লাসে মুখা আসবে, সমস্যা নেই, আজকে ক্লাসে মুখা পড়াচ্ছি তোমাদেরকে। মুখা মুখা কেন ভালো লাগতেছে না ক্লাস? কেমন লাগতেছে বলো দেখি, বলো দেখি কেমন লাগছে ক্লাস আজকে? মনে হচ্ছে ক্লাসে মুখাই পড়াচ্ছি তোমাদের, ঠিক আছে? বলো তোমার কাকে বেশি ভালো লাগতেছে, মার্কনিকভ নাকি খারাস? তুমি কাকে বেশি লাইক করো? হুম, খারাসের ক্রাশ হয়েছে অনেকেই, বুঝতে পারছি। আচ্ছা, আমি বলছি এই অধ্যায়ে বেশ কিছু ইম্পর্টেন্ট বিক্রিয়া আছে। এক নম্বর আমরা বলেছি সে সে মার্কনিকভ অবলিক হচ্ছে খারাস, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বর হলো আমরা তোমাদেরকে পড়াবো হচ্ছে, দুই নম্বরটা হলো যে বিশেষ করে অ্যালকিনের ক্ষেত্রে, অ্যালকিনের ক্ষেত্রে বেয়ার পরীক্ষার ব্রোমিন দ্রবণ পরীক্ষা হয়। এটা হচ্ছে অসম্পৃক্ততার পরীক্ষা, আমি বলে রাখতেছি বেয়ার পরীক্ষার ব্রোমিন দ্রবণ পরীক্ষা। তো অসম্পৃক্ততার পরীক্ষা এখানে হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখান থেকে প্রশ্ন আসছিল। পটাশিয়াম পারম্যাঙ্গানেট যদি আমি এখানে দেই, একটা ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পানি অনেক সময় কি বলো ক্ষার হিসেবেও আচরণ করে, ঠিক আছে। তাহলে এখানে আমরা যদি দেই তাহলে এই যে দ্বিবন্ধনটা ভেঙে যাবে, that means হচ্ছে দ্বিবন্ধনটা ভেঙে যাবে, ওই পাশে দ্বিবন্ধন থাকতেই পারবে না, এটা রসায়ন বিক্রিয়া আমি শুরুতেই পড়াইছি। এবং তা এখানে হচ্ছে গ্লাইকল তৈরি হবে। কি তৈরি হবে বলো? গ্লাইকল, ডাবল অল তৈরি হবে। এটাই পরীক্ষায় আসে এভাবে, সবাই দেখো হাইড্রোজেন আছে অ্যালকিন, that means হচ্ছে কি আমরা জারণ করব, জারণ করলে that means potassium permanganate অথবা হচ্ছে কি দিয়ে বলবো পানি দিব, that means পানি দিব। পানি দিলে কি হবে, তার মানে হলো এখানে C H two C H two that means হচ্ছে অল এবং অল, এই যে হচ্ছে ইথিলিন গ্লাইকল হবে, ঠিক আছে। কি হবে বলো? ইথিলিন গ্লাইকল হবে। That means হচ্ছে <clears throat> এটাই হবে আমাদের হচ্ছে মানে হলো তোমার হচ্ছে বেয়ার পরীক্ষা। এবং ব্রোমিন দ্রবণ পরীক্ষা হচ্ছে ব্রোমিনের হচ্ছে লাল বর্ণ অপসারিত হবে, ঠিক আছে। সো নেয়ের পক্ষে নেহের পক্ষে, দুর্ভিক্ষের পক্ষে, অনেকের পক্ষে আছে, ঠিক আছে। আচ্ছা দেখো, আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই বলছিলাম আজকে ইম্পর্টেন্ট বিক্রিয়া পড়াবো তিনটা, তার মধ্যে হচ্ছে দুই নাম্বার পর্যন্ত গেল, এবার হচ্ছে তিন নাম্বারটা হচ্ছে মহা ইম্পর্টেন্ট বিক্রিয়া। এটা লেখা হয়েছে কিনা? লেখা হলে বলো ইয়েস, বলো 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 ইয়েস। লেখা যদি লেখা হয়ে থাকে বলো, শুধু লেখা না, বুঝতে পারছো কিনা সেটা বলতে হবে। হুম, thank you so much. Okay okay, তিন নাম্বারটা হচ্ছে মহা ইম্পর্টেন্ট, তোমরা এটা ওজনীকরণ এন্ড ওজোনালাইসিস, ঠিক আছে, ওজনীকরণ যুক্ত করা এবং ওজোনালাইসিস কি হলো ভাঙ্গা, ঠিক আছে, ওজনীকরণ এন্ড ওজোনালাইসিস, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিবন্ধন এবং <clears throat> ত্রিবন্ধনযুক্ত যৌগ দুটোই হচ্ছে, that means দ্বিবন্ধনটা পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। এখান থেকে তিন ভাবে প্রশ্ন আসে। এক নম্বর হচ্ছে বিক্রিয়ায় ওজনীকরণ করার পরে আবার ওজোনালাইসিস করলে অ্যালকিন হবে না, মানে অ্যালডিহাইড হবে না কিথন হবে। দুই নাম্বার হচ্ছে যে উৎপাদ একটা হবে না একাধিক হবে। তিন নাম্বার হচ্ছে ধরো ঢাকা মেডিকেল কলেজে একটা বাচ্চা পাওয়া গেছে, এই বাচ্চাটির আসলে বাবা মাকে এটা খুঁজে বের করতে হবে, তার মানে উৎপাদ পাওয়া গেছে, বিক্রিয়ক বের করতে হবে। সো এটাই হচ্ছে বিষয়। সেটা হচ্ছে এগুলোকে অনেক ভাগে বলতে পারো। That means হচ্ছে দেখো কত সহজ, এত ইজি। আগে জানলে that means হচ্ছে কি করতে বলো, আগে জানলে কি করতে, that means হচ্ছে এখানে হলো জিঙ্ক হচ্ছে পানির উপস্থিতি লাগবে, ঠিক আছে, that means হচ্ছে জিঙ্ক প্লাস পানি লাগবে। ওকে, বলো তো দেখি কি হবে, সবাই উৎপাদ একটু করার চেষ্টা করো। জিঙ্ক হচ্ছে প্লাস হচ্ছে পানি হবে। এখন তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে জিঙ্ক হচ্ছে পানি, এটাকে বলা হয় সাম্যবাদী বিক্রিয়া। অনেকে এটাকে রসগুলো রসগোল্লা বিতরণও বলে। রসগোল্লা কিভাবে বিতরণ করবা দেখো হচ্ছে এই যে বলছিলাম দ্বিবন্ধন সাহেব ওই পাশে গেলে ভেঙে যাবে, মাঝখানে ভেঙে যাবে। তো এখানে তোমরা একটু জিনিস লক্ষ্য করো, তো এখানে কয়টা রসগোল্লা আছে? তিনটা, ঠিক আছে। তাহলে এখানে একটা রসগোল্লা দিবা, এখানে একটা রসগোল্লা দিবা, ওই যে মিস্টার জিঙ্ক বসে আছে তাকে একটা রসগোল্লা দিবা, মানে যার কাছে রসগোল্লা নাই ঠিক তাকেই দিবা। তুমি তো বলছো একটু আগে তোমরা ভালো মানুষ, তোমরা খারাসের পক্ষে। সো আমরা এখন কি করব, তার মানে হচ্ছে আর সি এইচ ও প্লাস হচ্ছে আর সি এইচ ও প্লাস হচ্ছে কি বলো জিঙ্ক অক্সাইড। ওকে, আমাদের মেন প্রোডাক্ট হচ্ছে এটা। এখন তোমাকে যদি প্রশ্ন করা হয় যে R two C double one C H R plus হচ্ছে ও থ্রি।